কে রে কাওলো মাস্তান, এ বাস্তবত কি করিস রে?
এ বে দেখিচ্ছু না সাজা গুজে বসে আছি, আজ বৈশাখের মহাস্থান মেলা, সেজন্য মেলা দেখছি।
তে আগাছে রে, দাঁড়িয়ে মেলার যাওয়া তোর কাছ টাকা থাকে না, মহাস্থান মেলার যাচ্ছ তুই।
এ বে দাঁড়াল মেলা বাড়ির কাছে লয়, সেজন্য মাস্তানগিরি করবেন না। আর সব চেহারা মেয়েরা আমাকে চিনে, এটা হচ্ছে আসল কথা বুঝছো। আর মহাস্থান যাবো মাস্তানগিরি কর্ম, চান্দা তোলা লিখবি মাথা গরম।
তোর গাঁৱত নাই 150টা গোস্ত, তুই মহাস্থান যাচ্ছ মাস্তানি করবার। কে রে ওটি দূরের মাস্তানের আখড়া, ওটি যে তুই কি করে পারবো? লাস্টে গণ ধোলাই এমন খাবো তোর খালি টুনটুনি থাকবি আর সাগর কলার দূরে বেশি থাকবি, তাছাড়া কিচ্ছু থাকবার লাই।
এ তুই কি করবো স্যার, আমি হচ্ছে এলাকার কাওলা মাস্তান, আমি দিন দুয়ার হাঁস মুখ জমা করে খাই, তুই কি আমাকে ধরিস না?
আমি খাই স্টার মন্ত্রী মিনিস্টার, তুই কি ধর্ম রে? হা করিস নে, আমাকে এক ঘাউ তরকারি কলা আছে, ওটা লিয়ে মহাস্থান যা, যাই বেঁচে আসে।
এ তুই এটা কি করলু? আমি হচ্ছে এলাকার কাওলা মাস্তান, তুই হক কলা বাসা কথা কস, সেই তুই মাঠটা খাবো নাকি?
এ তুই জজ গুবে এক কথা কোস, তরকারি কলা তুই দাম জানিস, সোনা বেচা টাকা দিয়ে তরকারি কলা কেনা লাগবি। এক একটা কলা 1.5 কেজি ওজন, মিটার তুলে দিলে মিটার আর লোড লেবার না, খালি জোরে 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 উঠে যায়।
এ তুই হলে পেশাল বাদ দে, ওদের বাস হচ্ছে ভাত আমি চলে যাবো, তুই হলে পাগড়া হাট বের হয়ে যা, আজ বৃহস্পতিবার পাগড়া হাট।
হ্যাঁ হলে তুই না লিয়ে গেলু, আমি বাড়িতে কলা লিয়ে আমি মাস্তান যাবো।
রে সল্টেস কুড় যাস রে?
এ বে আর কোষ নে, কয়দিন আগে বাতাস উঠে কলা পড়ে গেছে, তো ওই তরকারি কলা মাস্তান লিয়ে বেঁচে আসবো।
মাস্তান তো আমিও যাবার চাচ্ছি পারে, কিন্তু মন যেটা নিচ্ছে না।
এ বে স কলা কোনো মতে বেচে তো বৈশাখী মেলার থেকে বুট মাখা খিলাম, সেই স্বাদ একে বিরিয়ানি লাগান স্বাদ।
তোর যে আরো কথা রে সল্টেস, বুঝা পারলু? 5টা টাকার বুট মাখা খিলাবো, তাকে বলে বিরিয়ানির মতন স্বাদ হবি। আর তুই যদি আমাকে 12 মাখা খিলাস তাহলে ওটা আরো কি স্বাদ হবি সেটা তার কবাই পারবো না রে।
এ বেকাউল করিস নে, বুট মাখা আসলে ভালো। এরপরে তোকে না কর দুলনাথ যে সমানে পাক খিলাম।
লাগর উঠলে আমার লাই বিষয়, বুঝা পারলু? এ জন্য লাগর দোল্লা উঠবো না আমি।
হের পাগলা, সাথে মেয়ে থাকবি, তুই কি একলাই উঠছু?
কি কোস নিয়ে থাকবি? তাহলে তো আমার নাই বিষয় নি বন্ধ হয়ে যাবি রে।
এরপর লাখের দুলনাথ থেকে নামি তুকলিয়ে যাবো দরের বাবার কাছে, ওটি নিয়ে যে তোর প্রেম হয় না আর তোর মুতিস এগুলো সবকিছু খুলে কমো, ওই একটা তোকে আংটি দিবি, একেবারে প্রেম টেম মুত টুত সব একে পরিষ্কার হয়ে দিবি।
ওটা তুরি দরকার, তোর বলে পেশাবের জ্বালা পোড়া হয়, আবার বলে মুখ আটকা যায়, ওই জন্য ওই আংটিটা তুরি লওয়া ভালো হবে।
না রে, ওটা একদিন আমার হয়েছিল ডাব খেয়ে ঠিক আছে, ওটা আর এক জিনিস, এটা আর এক জিনিস, ওটা আমার ডাব খেয়ে ভালো হয়ে যাবে, কিন্তু তোর এটা আংটি লাগবি, বুঝিস কে কম। এরপর নিয়ে যাবো তো পাগলা বাবার কাছে, ওটি নিয়ে যে তোর রুচির সমস্যা, পেট ধপধপ, মুখ লাল, কোনো কিছু খাবার মন চায় না, বদ হজম, এগুলো সবকিছু সমাধান দিবি পাগলা বাবা। একটা পানি ফু দিবি, পানি খাবো, একবার সবকিছু ক্লিয়ার, পাতার গুপ মারি করে দিবি।
তাহলে তো ভালোই রে, দিন দিন আমি চিকন হয়ে যাচ্ছি। তাহলে সব পাগলা বাবার কাছে যাবো।
তাহলে তুই গাও ধুয়ে পুকুনি মারা, তাই আমি কলা নিয়ে আসছি।
হে তাকে তোলা আর একটু ঘুরে যাবে, দুনের গু পাও ফেলানোর নাই জায়গা, আবার তুই তিরমণি তাসে।
আচ্ছা লে, তাহলে তুই রুমেতে আসবো নি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.